আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, তোমাদের বর্তমানে বার্ষিক পরীক্ষার সর্বোত্তম প্রস্তুতির জন্য আজকে আমি নিয়েছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা নিশ্চয়ই তোমাদের পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা নিতে পারবে এবং প্রশ্ন পরীক্ষার জন্য ভালো প্রস্তুতিও নিতে পারবে। তো আজকের বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা আমাদের থাকবে কিছু শূন্যস্থান পূরণ। তো এখানে আমাদের 5টি শূন্যস্থান পূরণ থাকবে আর একটির জন্য 2 মার্ক করে এখানে আমাদের 5টি করতে হবে। তো ক, হযরত ওমর রহমাতুল্লাহ ছিলেন ইসলামের ড্যাশ, উত্তর খলিফা। খ, সমাজের শান্তি ও সমৃদ্ধির জন্য ড্যাশ সম্প্রতি প্রয়োজন, উত্তর ধর্মীয়। গ, মহান আল্লাহ আদম সন্তানকে ড্যাশ দান করেছেন, উত্তর মর্যাদা। ঘ, অসুস্থ পশু পাখি ড্যাশ করব, উত্তর সেবা যত্ন। ওম, গাছপালা থেকে আমরা ড্যাশ পাই, উত্তর অক্সিজেন। তো বন্ধুরা এখন আমরা চলে যাব শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। তো এখানে আমাদের 5টি বাক্য থাকবে, সেগুলো শুদ্ধ নাকি অশুদ্ধ সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো শুরু করা যাক। প্রথমটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ধরনের মানুষের সাথে ভালো ব্যবহার করতেন, উত্তর শুদ্ধ। ভিন্ন ধর্মের লোকদের সাথে আমাদের সুসম্পর্ক নেই, এটি অশুদ্ধ। মদিনায় বিভিন্ন ধরনের মানুষ মিলেমিশে থাকতো, এটি শুদ্ধ। গাছপালা থেকে আমরা শুধু ফলমূল পাই, এটি অশুদ্ধ। প্রকৃতি ও জীবজগতে সবকিছুই মহান আল্লাহর সৃষ্টি, এটি শুদ্ধ। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন থাকবে, আমাদের 10টিরই উত্তর দিতে হবে আর একটির জন্য 1 মার্ক করে। তো প্রথমটি, মদিনা সনদ কি? এটি কি একটি অলিখিত চুক্তি নাকি লিখিত চুক্তি নাকি গল্পকথা নাকি মৌখিক চুক্তি? তো বন্ধুরা মদিনা সনদ হচ্ছে একটি লিখিত চুক্তি। তো উত্তর হবে 2। খ, নিজের দেশকে ভালোবাসার নাম কি? 1 মাতৃপ্রেম, 2 দেশপ্রেম, 3 পিতৃপ্রেম, 4 মানবপ্রেম। উত্তর হবে 2 দেশপ্রেম। মদিনায় সনদ প্রণয়ন করেন কে? তো আমরা সবাই জানি যে মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় সনদ প্রণয়ন করেন। তো উত্তর হবে 2। ঘ নাম্বার, আমরা আদম সন্তানকে মর্যাদা দান করেছি, এটি কার বাণী? 1 কোরআনের বাণী, 2 আল্লাহর বাণী, 3 নবীর বাণী, 4 হাদিসের বাণী। উত্তর হবে 2 আল্লাহর বাণী। ওমো নাম্বার, কোরআন মাজিদ কার বাণী? এটি হচ্ছে মহান আল্লাহ তাআলার বাণী। তো উত্তর হবে 2। চ, আমাদের এই সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে?
তা আমাদের এই সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে? ১ মানুষ, ২ বৈজ্ঞানিক, ৩ আল্লাহ, ৪ ফেরেশতাগণ। উত্তর হবে ৩ আল্লাহ। ৬ কোনটি থেকে আমরা ফলমূল পাই? ১ নদী, ২ গাছপালা, ৩ বায়ুমণ্ডল, ৪ সাগর। উত্তর হবে ২ গাছপালা। কোনটি না থাকলে পৃথিবী অন্ধকার ও বরফ হয়ে যেত? ১ পানি, ২ বাতাস, ৩ সূর্য, ৪ গাছপালা। উত্তর হবে এখানে ৩ সূর্য। ঝ কাঠ ও আসবাবপত্র আমরা কোথা থেকে পাই? ১ পাহাড় থেকে, ২ গাছ থেকে, ৩ মাটি, ৪ নদী। উত্তর হবে ২ গাছ থেকে। মদিনায় বিভিন্ন ধর্মের লোকদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন কে? এটি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো উত্তর হবে ২। এরপরে বন্ধুরা আমাদের ৪ নাম্বার আইটেম হচ্ছে বাম পাশের বাক্যাংশের ডান সঙ্গে ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ করি। তো এখানে আমাদের বাম পাশে ৫টি বাক্যাংশ রয়েছে, সেগুলো ডান পাশের বাক্যাংশের সাথে মিলকরণ করতে হবে। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো একটু দেখে নেই। ক, আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের ৪ ওপর নির্ভরশীল। খ, নদ নদী থেকে আমরা খাবারের মাছ পেয়ে থাকি। গ, প্রকৃতিতে বৃষ্টি না হলে সবকিছু শুকিয়ে খরা দেখা দিত। ঘ, গাছপালা থেকে আমরা ফলমূল, শাকসবজি ও অন্যান্য খাদ্য উপাদান পাই। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখানে তোমাদের ১৩টি প্রশ্নের মধ্যে যে কোনো ১০টির উত্তর দিতে হবে আর একটির জন্য ৩ মার্ক করে। তো চলো বন্ধুরা আমরা প্রশ্ন উত্তরগুলো একটু দেখে নেই। ক নাম্বার, কোথা থেকে আমরা কাঠ পাই? উত্তর, আমরা মূলত গাছ থেকে কাঠ পাই। গাছের কাণ্ডের কঠিন অংশকে কাঠ বলা হয়। এই কাঠ বিভিন্ন ধরনের গাছ থেকে পাওয়া যায়। খ, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, এটি কার বাণী? উত্তর, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, এটি আল্লাহর বাণী। গ, মদিনায় শান্তি প্রতিষ্ঠাকারী সনদের নাম কি? উত্তর, মদিনায় শান্তি প্রতিষ্ঠাকারী সনদের নাম হলো মদিনা সনদ। ঘ, অমুসলিমের কারণে ভূমি অপবিত্র হয় না, এটি কার বাণী? উত্তর, অমুসলিমের কারণে ভূমি অপবিত্র হয় না, এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। সূর্য না থাকলে কি হতো? উত্তর, সূর্য আমাদের আলো দেয়। সূর্যের আলো ও তাপ না থাকলে পৃথিবী অন্ধকার ও বরফ হয়ে যেত। চ, ধর্মীয় সম্প্রীতি কি কাজ করে? উত্তর, ধর্মীয় সম্প্রীতি সকল ধর্মের লোকদের মধ্যে সহনশীলতা ও সহমর্মিতা সৃষ্টি করে। ছ, আমরা আমাদের চারপাশের পরিবেশ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব? উত্তর, আমরা বাড়িঘরের ময়লা আবর্জনা এবং উচ্ছিষ্ট নির্দিষ্ট স্থানে ফেলে চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। জ, প্রকৃতি বলতে কি বোঝায়? উত্তর, আমাদের চারপাশে যা কিছু আছে তার সবকিছু মিলেই হলো প্রকৃতি। ঝ, সূর্য থেকে আমরা কি পাই? উত্তর, সূর্য থেকে আমরা আলো, তাপ এবং শক্তি পাই। নিয়, ইসলামে কোন কাজ নিষিদ্ধ? উত্তর, মাটি, পানি, বায়ু ও পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করা ইসলামে নিষিদ্ধ।
ইসলামের সর্বনিম্ন শাখা কোনটি? ইসলামের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। প্রকৃতিতে কি কি উপাদান থাকে? উত্তর, প্রকৃতিতে চাঁদ, সূর্য, পৃথিবী, সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, নদ, নদী, বায়ু, পানি, মাটি ইত্যাদি উপাদান থাকে। তো বন্ধুরা, আমাদের পরবর্তী আইটেম হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে 6টি বর্ণনামূলক প্রশ্নের মধ্যে যে কোনো 4টির উত্তর দিতে হবে আর একটির জন্য 8 মার্ক করে মোট 32 মার্ক থাকবে। তো প্রথম প্রশ্ন, কি কি কাজ করে তোমরা সর্বদা বিভিন্ন ধর্মের মানুষের সাথে শ্রদ্ধাপূর্ণ আচরণ করতে পারো? উত্তর, আমরা যে কাজগুলোর মাধ্যমে বিভিন্ন ধর্মের মানুষের সাথে শ্রদ্ধাপূর্ণ আচরণ করতে পারি তা হলো: 1. তাদেরকে সর্বদা সম্মান করা। 2. তাদের সাথে সাক্ষাৎ হলে অভিবাদন জানাবো। 3. তাদেরকে মর্যাদা দেব। 4. তাদের মতামতকে গুরুত্ব দিব। 5. তাদেরকে সহানুভূতি দেখাবো। 6. সমাজের বিভিন্ন কাজে তাদের সঙ্গে অংশগ্রহণ করব। 7. তাদের ক্ষতি হয় না হয় এমন কোনো কাজ করব না। খ. ধর্মীয় সম্প্রীতি কি? ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব সম্পর্কে 5টি বাক্য লেখো। উত্তর, ধর্মীয় সম্প্রীতি হলে সকল ধর্মের মানুষের মিলেমিশে থাকা। ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব সম্পর্কে 5টি বাক্য হলো: 1. ধর্মীয় সম্প্রীতির ফলে সকল ধর্মের লোকদের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠিত হয়। 2. সমাজে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। 3. একে অন্যকে সাহায্য সহযোগিতা করার মনোভাব বৃদ্ধি পায়। 4. বিভিন্ন ধর্মের লোকেরা একসাথে মিলেমিশে থাকে। 5. তারা একে অন্যের প্রতি সহনশীল ও সহমর্মী হয়। গ নাম্বার, প্রকৃতি ও জীবজগতের সম্পর্কে 5টি বাক্য লেখো। উত্তর, গাছ, ফুল, পাখি, নদী সব মিলে পৃথিবীকে সুন্দর করে। গাছ আমাদের অক্সিজেন দেয়, যা আমরা শ্বাস নিতে ব্যবহার করি। পাখিরা খুব সুন্দর গান গায়, তাদের গান শুনলে মন ভালো হয়ে যায়। নদীতে অনেক রকমের মাছ থাকে, মাছ খেতে খুবই সুস্বাদু। মৌমাছি ফুল থেকে মধু তৈরি করে, মধু খেতে খুবই মিষ্টি। ঘ নাম্বার, তুমি কিভাবে জীব ও প্রকৃতির প্রতি ভালোবাসা ও যত্নশীল আচরণ করবে বুঝিয়ে লেখো। উত্তর, গাছ লাগাবো। গাছ আমাদের অক্সিজেন দেয় এবং পরিবেশকে শুদ্ধ রাখে, তাই আমরা সবাই মিলে গাছ লাগাবো। পাখিদের জন্য খাবার রাখবো। শীতকালে পাখিরা খাবারের জন্য অনেক কষ্ট করে, তাই আমরা আমাদের বাড়ির বারান্দায় কিংবা বাগানে একটু খাবার রেখে দিতে পারি। প্লাস্টিকের ব্যবহার কমাবো। প্লাস্টিক পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, তাই আমরা যতটা সম্ভব প্লাস্টিকের ব্যবহার কমাবো। পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করব। আমরা যদি আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে প্রকৃতিও সুন্দর থাকবে। অম নাম্বার, বেঁচে থাকার জন্য আমরা কিভাবে প্রকৃতি জীবজগতের উপর নির্ভরশীল বুঝিয়ে লেখো। উত্তর, বেঁচে থাকার জন্য আমরা প্রকৃতি ও জীবজগতের উপর সম্পূর্ণ নির্ভরশীল। কিভাবে আমরা প্রকৃতির উপর নির্ভরশীল? 1. খাদ্য। আমরা যেসব খাবার খাই তা সবই প্রকৃতি থেকে আসে। ফল, শাকসবজি, ধান, গম, মাছ, মাংস সবই আমরা প্রকৃতি থেকে পাই।
শ্বাস, আমরা শ্বাস নিতে অক্সিজেন ব্যবহার করি, এই অক্সিজেন গাছপালা তৈরি করে। পানি, আমরা পান করার জন্য, স্নান করার জন্য, এটি গোসল হবে, গোসল করার জন্য, খাবার রান্না করার জন্য পানি ব্যবহার করি। এই পানি নদী, হ্রদ, বাঁধ থেকে আসে। বাসস্থান, আমরা বাড়ি বাড়ি করে থাকি। এই বাড়ি তৈরি করতে আমরা কাঠ, মাটি ইত্যাদি ব্যবহার করি। এগুলো সবই প্রকৃতি থেকে আসা। কাপড়, আমরা যে কাপড় পরি তা তুলা, সুতি ইত্যাদি থেকে তৈরি করা হয়, এগুলো প্রকৃতি থেকে আসে। চ নাম্বার, প্রকৃতি ও জীবজগৎ আমাদের কি কি উপকারে আসে? উত্তর, প্রকৃতি ও জীবজগৎ আমাদের নানাভাবে উপকার করে। সবচেয়ে বড় কথা হলো আমরা প্রকৃতি ও জীবজগতের উপর নির্ভরশীল। আমাদের বেঁচে থাকার জন্য পানি অত্যন্ত জরুরি। পানি ছাড়া কোনো প্রাণী বা গাছপালা বাঁচতে পারে না। পানি থেকে আমরা পান করি, ফসল ফলাই এবং অন্যান্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করি। গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, ফল, কাঠ ইত্যাদি দেয়। নদী থেকে আমরা মাছ পাই। সূর্য আমাদের আলো ও তাপ দেয়। পশু পাখি আমাদেরকে দুধ, মাংস ইত্যাদি দেয়। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এমন আরও নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।